আপনারা দেখছেন ইদানিংকালে হিন্দুদের উগ্রবাদী সংগঠন ইসকন দিন দিন ওরা আগ বেড়ে যাচ্ছে, মুসলমানদের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলছে, মুসলমানদের নবীকে বলাৎকার বলে গালি দেয়, মুসলমানদের নবীকে নারী লোভী বলে গালি দেয়। মুসলমান এমন একটা জানোয়ার যদি তোমার সামনে পড়ে, জীবন থাকতে ওকে মাটিতে ফুতে ফেলতে হবে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। বলেন এই আলেমুল আমার সাথে থাকা দরকার আছে না নাই? আলেমুল আমার সাথে থাকবেন মানে হুজুরের গলার মধ্যে হাত দিয়ে দিয়ে শুধু আইটবেন, এইটা নেই না। আলেমুল আমার যেই কাজ করলে আপনার আলেমুল আমার খুশি হয় ওই কাজ করবেন। যেমন একজন ইমাম মসজিদের ইমাম একজন আলেম, মাদ্রাসার প্রতিষ্ঠাতা একজন আলেম, মাদ্রাসার শিক্ষক একজন আলেম, এই ইনাদের সাথে মহাব্বত রাখবেন। কেমনে? ইনারা যেটা চায় ওনাদের সাথে সহযোগিতা করবেন, ওনাদের সাথে শরীক হবেন। এটার মাধ্যমে আল্লাহ আপনার দুনিয়াও দিবে, আখিরাতও দিবে। শুনেন শুনেন, এখানে অনেক ধনী মানুষ আছেন, অনেক দানবীর আছেন। আল্লাহ এই ধন দিয়েছেন, ধন দেয় একজন, তিনি কে? নেয় একজন, তিনি কে? শুনেন, আপনার বাড়িতে যে বাচ্চা আছে, বাচ্চার জন্য আপনি যাইতে চকলেট নিয়ে যান, চিপস নিয়ে যান, নেওয়ার পরে বাচ্চা যখন খায় আপনার কাছে বড় খুশি লাগে। এরপরে আপনি বাচ্চার থেকে চান, নানি কয় নানুরে একটু দাও তো, দাদা কয় ভাইয়ারে একটু দাও তো, আব্বা কয় আব্বুরে একটু দাও তো। এবার ছেলে দেয়, দেওয়ার পরে মা বাপ দাদা নানু যারে দেয় এ খুব খুশি হয়। কি কন, হয় কি হয় না? খুশি হইয়া এবার ছেলেটারে কলিজার সাথে জড়াইয়া ধরে, মুখের মধ্যে চুমা দেয়, বুকের মধ্যে চুমা দেয়। চুমা দিয়া কয় আল্লাহ তোমারে নেখায়াত দান করুক, মাথার মধ্যে যে পরিমাণ চুল আছে আল্লাহ এতখান চুল তোমারে দেখ, এই বইলে বইলা দোয়া করে। দোয়া করার পরে যেটা এই বাচ্চা দিছে এটা কি উনি খায় না আবার ফিরাইয়া দেয়? দেয় কি দেয় না? দিছেও বাচ্চাকে উনি, চাইছেও উনি, আবার বাচ্চা দেওয়ার পরে ফিরাইয়াও দিছে উনি। মাঝখান দিয়ে উনি খুশি হয়েছে না রাগ হয়েছে? যেরকম খুশি হয়েছে কি হয় নাই? দুনিয়ার এই জমিনে আমাদেরকে ধন সম্পদ দিছেন কে? আওয়াজ দিয়া কোন কে? এই আল্লাহ আবার মাঝে মধ্যে চায়। হাসরের ময়দানে আল্লাহ কইব, বান্দা তোর কাছে না কিছু চাইছি, দেশ ন খা। তো আপনি কইবেন আল্লাহ কি খন, আপনি লক্ষ কোটি টাকার মালিক, আপনিই তো আমগরে ধন সম্পদ দিয়েছেন, আপনি কখন আবার চাইলেন? আল্লাহ কইব যে রাস্তা দিয়ে একটা ভিক্ষুক আসছে, মাদ্রাসাওয়ালারা গেছে, মসজিদওয়ালারা গেছে, তোর কাছে এমনি হাত পাচ্ছে, তুই ওদের হাত দেখছস না, আমার হাত দেখস নাই, ওদের হাতের উপরে আমার কুদরতি হাতটা ছিল, তুই যখন দিতি এটা আমার কুদরতি হাতে পড়তো, আমি এখান থেকে আস্তে করে আমার ওই বান্দার হাতের মধ্যে দিয়া দিতাম। মূলত তুই ওরে দাস নাই, তুই আমি আল্লাহকে দিয়েছস। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ কয়, বান্দা আমি এটা নি না, আমি এটা ডাবল ফিরাই দেই। বলে তোমার বাচ্চা যেমন তোমারে ফিরাই দিছে, ফিরাই দেওয়ার পরে তুমি আবার বাচ্চারে ফিরাই দিছ, তুমি যখন আমারে দিতা আমি আবার তোমারে দিতাম। বলে কেমনে? তুমি যদি আমারে 500 টাকা দিতা, এটার বিনিময়ে আমি তোমারে 5000 টাকার মালিক বানাইতাম, তোমার 5 লক্ষ টাকার বিপদ থেকে হেফাজত করতাম, দুনিয়ায় তোমার রক্তপাত থেকে হেফাজত করতাম, অসুস্থতা থেকে হেফাজত করতাম, সুস্থ রাখতাম। এই এক as-সাদকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, সাদকা বালা মুসিবত দূর করে হায়াতের মধ্যে বরকত দান করে। এই হলো এক নম্বর তোমার দুনিয়ায় দিতাম। আল্লাহ কয় এরপরে আখিরাতে মৃত্যুর পরে তুই যখন কবরে যাবি, আমি কমু আল্লাহ আমি তোরে ডাক দিমু, বান্দা তুই আমার আলেম ওলামাকে মহব্বত করছ, মাদ্রাসার জন্য দিছ, মসজিদের জন্য দিছ, তুই এই দান করার কারণে এখানে তামিরুল মিল্লাত মাদ্রাসা হয়েছে, তুই এখানে দান করার কারণে তামিরুল মিল্লাত মাদ্রাসায় ছেলেগুলা কোরআন পড়তে পারছে, হাদিস পড়তে পারছে। এই তোর দানের বিনিময়ে যেহেতু ওরা হাদিস কোরআন পড়ছে, ওরা যেভাবে জান্নাতি, যা আমি আল্লাহ তোরে জান্নাতের ময়দানে দিয়া দিলাম। এজন্য সম্মানিত হাজিরিন, এই কোরআন আল্লাহ রাসূল জীবন দিয়া দিছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়া দিছেন, নিজের জীবনটা বিলিয়ে দিছেন এই কোরআনের ইজ্জত রক্ষার জন্য। আমার রাসূল তাইফের ময়দান রক্তাক্ত হয়েছেন, এই রক্তমাখা কোরআন আজকে আপনাদের কাছে আমানত দিয়া গেছেন। এই কোরআনের ইজ্জত রক্ষা করা আপনার আমার দায়িত্ব, এই কোরআনের খেদমত করা আমার আপনার দায়িত্ব। এজন্য আমি আপনাদের কাছে সর্বশেষ উদাত্ত আহ্বান জানাবো, বলেন এই কোরআনের খেদমত করার জন্য আমি আর আপনি প্রত্যেকে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছে মালিকরে দুইটা হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর। একটু হাত তুলে রাখেন। আল্লাহ কুদরতি নজর দিয়া তাকায়া দেখো, তোমার এই বান্দাগুলো হাত তুলেছে, কোরআনের খেদমত করতে ওরা রাজি, কোরআনকে ভালোবাসতে রাজি। আল্লাহ এদের গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহ এদের হায়াতে বরকত দান করে দাও, আল্লাহ এদের মনের যত নেক আশা আছে পূরণ করে দাও, আল্লাহ জাহান্নামের লিস্টি থেকে নামটা কাটায়া আল্লাহ জান্নাতের লিস্টিতে নামটা উঠায়া দাও। জোরে কন আমিন। হাত নামান, হাত নামান। এই তামিরুল মিল্লাত মাদ্রাসা হওয়াতে এই এলাকার সন্তানদের কোরআন পড়ার জন্য ভালো হয়েছে না খারাপ হয়েছে? এটা থাকুক, আমরা চাই কি চাই না? থাকতে হলে এখানে দান সদকা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য মহাজোট ওরা আইসা করবে না মুসলমানদেরকে করতে হবে?
এ নওজোয়ান মুসলমান ভাইরা, এজন্য নবীর যদি শাফাআত পেতে চাও, কোরআনকে ভালোবাসো, কোরআনের জন্য কিছু করে যাও। এজন্য আমি এই ময়দান থেকে, রাসূল চাইতেন আবু বকর, ওমর, ওসমান থেকে এরা প্রতিযোগিতা দিত, কার আগে কে দিবে। আবু বকর, ওমর, ওসমানরা প্রতিযোগিতা দিতেন। আমি এই ময়দান থেকে আল্লাহর কিছু বান্দা চাই। সর্বপ্রথম কোরআন 30 পারা, এই 30 পারার কোরআনের মহাব্বতে ময়দান থেকে একজন লোক চাই সর্বপ্রথম, হুজুর আমি এই মাদ্রাসার জন্য 30,000 টাকা কোরবান দিব ইনশাআল্লাহ। একজন লোক চাই, কে আছেন? একটু কুদরতি নজর দিয়া, মালিক তাকায় আছে আসমান থেকে, শুধু এখানে তালিকা হবে না, আরশে আজিমে তালিকা হবে, ওলামায়ে কেরাম এখানে লিখবে, আপনার ডান কাঁধের ফেরেশতা লিখবে। একজন লোক হিম্মত করেন 30,000 টাকা দিবেন ইনশাআল্লাহ।
আব্বা আম্মা দুইজনে মারা গেছে, বাহান্নতে মারা গেছে।